ছেলেদের চোখের জলে কোনো অভিনয় থাকে না, ছেলেদের চোখের জলে কোনো নাটক থাকে না, ছেলেদের চোখের জলে কোনো মিথ্যা কথা থাকে না। আর কিছু কিছু মানুষ ভাবে ছেলেদের সবই অভিনয়, সবই নাটক, সবই মিথ্যা। <laughs> ছেলেদের জীবন নিয়ে যে জন্মেছে সেই মাত্র জানে ছেলেদের মনে কতটা কষ্ট রুখে রাখতে পারে, ছেলেদের মনে কতটা কষ্ট ধরে রাখতে পারে, ছেলেদের মন কতটা শক্ত। অভিনয়, মিথ্যা, নাটক এগুলো তো তারাকেই মনে হবে যারা মানুষের সঙ্গে অভিনয় করে, যারা মানুষের সঙ্গে নাটক করে, যারা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। তারা নিজের দাম রাখতে পারেনি বলে অন্যর কোনো মূল্য বোঝে না।